আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওতে আমরা জানব মেনুবার থেকে ভিউ মেনুতে কি কি অপশন আছে এবং সেই অপশনগুলো দিয়ে কি কি কাজ করা যায়। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
এখন আমরা দেখব ভিউ। ভিউটা হচ্ছে আপনি এই ডকুমেন্টটাকে বা আমাদের কাজের ধরনটাকে কি কি ভিউতে দেখতে চান। যেমন ধরুন ভিউর মধ্যে আছে প্রুফ সেটআপ। আপনি চাইলে এখান থেকে আমরা যে আরজি মোডে আছি সেই মোড থেকে আপনি এখান থেকে চাইলে কাস্টমাইজ করতে পারবেন ভিউটা। আপনি চাইলে প্রুফ কালার্স করতে পারবেন, আপনি চাইলে পিক্সেলের এক্সপেক্ট রেশিওটাকে কাস্টমাইজ করতে পারবেন, যেমন আমাদের স্কোয়ার আছে পিক্সেলটা। আপনি চাইলে বিভিন্ন এই টাইপের জিনিসগুলো নিয়ে কাস্টমাইজ করতে পারবেন। নর্মালি আমাদের এখানে ভিউর ক্ষেত্রে যেসব দরকার পড়ে সেটা হচ্ছে জুম ইনটা দরকার পড়ে। কন্ট্রোল প্লাস যদি আপনি চাপ দেন তাহলে হচ্ছে জুম ইন হবে। নর্মালি ক্লিক করলাম, দেখুন এটা জুম ইন হয়ে গেছে। আমি আবার যদি জুম আউট করি, জুম আউট হয়ে যাবে। তারপর এখানে ফিট টু স্ক্রিন আছে, আপনি এটা করতে পারবেন। আর এখানে হচ্ছে ফিট লেয়ার্স অন স্ক্রিন, এটাও আপনি করতে পারবেন। তারপর আপনি চাইলে 100% জুম করতে পারবেন, আপনি চাইলে 200% জুম করতে পারবেন। তো এগুলো হচ্ছে নর্মালি করতে পারবেন। আপনি প্রিন্ট সাইজ করতে পারবেন, আপনি এখান থেকে অ্যাকচুয়াল সাইজ করতে পারবেন। তো বিভিন্ন ধরনের অপশন এখানে থাকে। আপনি চাইলে পুরো design টাকেই ফ্লিপ হরিজন্টাল করে ফেলতে পারবেন, এটা পুরোটাই ভিউটা উল্টে যাবে। আবার এখানে যে আপনি এটাকে ঠিক করে নিতে পারবেন। দেখা যায় অনেক সময় আমরা অনেকগুলো কাজ করি, কাজ করার পর দেখা যাচ্ছে কাজটা সাডেনলি অনেক ভুল চাপের কারণে এরকম হয়ে যায়। তো ভুল চাপের কারণে আসলে এটা হয় না, হয়ে যায় হচ্ছে এরকম নর্মালি আমরা ফ্লিপ হরিজন্টাল করে ফেলি, সেক্ষেত্রে এই ভুলটা হয়ে যায়। তারপরে আছে স্ক্রিন মোড। স্ক্রিন মোডের তিনটা মোড আছে। কাজের ক্ষেত্রে আমরা এই স্ক্রিন ভিউ মোডটাকে চেঞ্জ করে নিই। যেমন আমি এখানে যদি চাপ দিই, দেখুন আমার নর্মালি বেশ কিছু জিনিসপত্র এখানে হাইড হয়ে গেছে। আমার লেয়ার প্যানেলটা আছে, মেনু বারটা আছে, আমার টুলসগুলো আছে। আমি আবার এখানে যেয়ে যদি ফুল স্ক্রিন মোড দিয়ে দিই, দেখুন শুধুমাত্র আমার ডকুমেন্টটা দেখা যাবে, আর বাকি কোনো কিছু আমার এখানে দেখা যাবে না। যারা দেখা যায় প্রো লেভেলের ডিজাইনার, তাদের আর বিভিন্ন শর্টকাটগুলো মুখস্থ থাকে, তো তারা এই ক্ষেত্রে দেখা যায় হচ্ছে শর্টকাটগুলো মুখস্থ করে নর্মালি নিয়ে নিয়ে কাজ করতে থাকে। তো এটার শর্টকাট কি হচ্ছে এফ। আপনি চাইলে এফ দিয়ে স্ক্রিন মোডগুলো চেঞ্জ করতে পারবেন। জাস্ট নর্মালি এফ প্রেস করে, কিবোর্ডের এফ প্রেস করে। তারপর হচ্ছে এখানে এক্সট্রাস আছে। এক্সট্রাসটা হচ্ছে আমরা কাজের ক্ষেত্রে অনেক সময় রুলার নিয়ে কাজ করি, যেমন ধরেন এগুলো হচ্ছে গাইড, বিভিন্ন ধরনের গাইড। চাইলে আমরা এই গাইডগুলো লক করতে পারবো, চাইলে আমি এই লেয়ারগুলোকে এই গাইডগুলোকে সরাইতে পারবো। মানে আমার কাজের ক্ষেত্রে আমরা এই গাইডগুলো নিয়ে থাকি। তাহলে এটাকে হাইড করতে হলে কন্ট্রোল এইচ দিলে এটা হাইড হয়ে যায়। সেই কন্ট্রোল এইচ এর জন্যই এই ফাংশনটা অন করার জন্য এখানে এক্সট্রাসটা দেওয়া। যেমন আমি যদি আবার এটা চাপ দিই এটা শো হয়ে যাবে, আবার যদি এখানে আমি উঠাই নিই এটা আমার উঠে যাবে। আচ্ছা, এরপরে শোয়ে বেশ কিছু অপশন আছে, সেটা হচ্ছে লেয়ারের এজ। যেমন আমরা যেমন এখানে কাজ করছি নর্মালি কিন্তু লেয়ারের এজ আমরা ধরে নিচ্ছি এখানে। ধরুন একটা লেয়ার বড় হইল, হ্যাঁ এটার কাজ বড় বা এই ডকুমেন্ট আকারে বড়, তখন এটার আমরা লেয়ার এজটা কীভাবে দেখব? এই যে দেখুন আমার পুরো লেয়ারটার এজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে লেয়ার এজ। তো কাজের সুবিধার ক্ষেত্রে আমরা এইসব কিছু অন করে নিই, আমাদের ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করে নিই। বেশ কিছু জিনিসপত্র এখানে আছে, গাইডস আছে, ক্যানভাস গাইডস আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তো নর্মালি সবকিছু আমাদের দরকার পড়ে না, লেয়ার এজটা কাজের সময় দরকার পড়ে, গ্রিডটা দরকার পড়ে, এই জিনিসগুলো দরকার পড়ে। তারপর হচ্ছে রুলার। রুলারটা হচ্ছে নর্মালি আমি যখন এইখানে কন্ট্রোল আর নিয়ে দেখাইলাম, এই রুলারটা হচ্ছে ধরুন আপনাকে কোনো একটা সাইজ দেওয়া আছে, সেই সাইজ অনুযায়ী আপনি কাজ করবেন। আমরা এখানে আপনি রাইট বাটন ক্লিক করে বিভিন্ন ভিউ টাইপ চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এখানে ইঞ্চেস দিতে পারবেন, আপনি চাইলে এখানে সেন্টিমিটার নিতে পারবেন, আপনি চাইলে এখানে পয়েন্টস, মিলিমিটার, পিকাস, পার্সেন্টেজ যে কোনো কিছু নিতে পারবেন। তো আমরা ইঞ্চেস নিয়ে ধরি, ধরুন আমরা যদি ইঞ্চেসটা নেই তাহলে আমাদের ডকুমেন্টটা শুরু হবে 0 থেকে আর শেষটা যে সাইজ অনুযায়ী সেই সাইজ পর্যন্ত হবে। এখন আমাকে ধরুন ক্লায়েন্ট বলল যে আপনি 3x2 এর একটা সাইজ নিয়ে আমার কাজ করবে, তখন আমরা র্যান্ডম একটা সাইজ নিয়ে ফেলছি, সাইজ নেওয়ার পর এখন চিন্তা করতেছি এটাকে কীভাবে কাস্টমাইজ করব। তখন আপনি চাইলে এখান থেকে রুলার নিয়ে এই যে দেখুন আমি 3 ইঞ্চেস নিলাম, এগুলো চাইলে আপনি আবার টান দিয়ে সরায় নিতে পারবেন। জাস্ট নর্মালি ভাবে ক্লিক করে বামে অথবা উপরে চাপাই নিলে এটা সরে যাবে। আচ্ছা দেখুন এখানেও আমার সাইজ দেখা যাবে। আচ্ছা এই যে দেখুন আমার এই ওয়ার্কিং জায়গাটা দরকার, বাকিটা আমার দরকার না। তখন আমি চাইলে এটাকে আমি ক্রপ করে নিয়ে নিলাম। দেখুন আমার এক্সাক্ট সাইজটা আমি পেয়ে গেছি। তো আমরা এইভাবে এটা কাজ করতে পারি। অথবা অনেক সময় দেখা যায় design এর ক্ষেত্রে আমাদের কিছু বর্ডার সাইজ নিতে হয়, যে আমাদের এই design এর ভিতরের অংশটুকু আমরা কাজ করব, বাইরে যে বর্ডার অংশটা আছে সেই অংশটা আমরা কাজ করব না। এটা আমাদের হচ্ছে সেফ সেফ মার্কস থাকবে, একটা সেফ প্লেস থাকবে যে আমরা এটা free রাখবো, এর মাঝখানে আমরা design গুলো কাজগুলো করব। সেক্ষেত্রে আমাদের এই গাইডগুলো দরকার পড়ে। আর এগুলো আমরা নর্মালি এই রুলারগুলো থেকে চাপ দিয়ে আর্টবোর্ডের থেকে নিয়ে আসলে এটা আমার চলে আসবে। এই যে দেখুন, তো এই পুরোটা ধরুন আমি একটু design করলাম, মাঝখানে design করার পর আমি দেখতে যাচ্ছি যে design টা আমার কেমন হয়েছে, তখন আমরা কি করব, এক্সাক্ট যদি দেখতে চাই লুকসটা, তখন আমাদেরকে এই গাইডগুলো হাইড করতে হবে। সেই হাইডের জন্যই কন্ট্রোল এইচ, আবার যদি সেই গাইডগুলো দেখতে চান কন্ট্রোল এইচ। তো এরপর হচ্ছে চাইলে আপনি এই গাইডগুলো লক করতে পারবেন। যেমন আমি গাইডগুলো লক করে দিলাম, এখন আমি এটাতে যতই ক্লিক করি না কেন এগুলো সিলেক্ট হবে না, এগুলো সিলেক্ট হবে না। তো এটাই হচ্ছে লক গাইডস। চাইলে আপনি ক্লিয়ার গাইডস করে দিতে পারবেন। দেখুন আমার সবগুলো গাইড ক্লিয়ার হয়ে গেছে। তারপর নিউ গাইড নিতে পারবেন। নিউ গাইড নিলে আপনাকে জিজ্ঞাসা করবে হরিজন্টালি ইয়া ভার্টিক্যালি। হরিজন্টালি নিলাম, হরিজন্টালের উপরে দেখুন এখানে চলে আসছে। আচ্ছা, আমি গাইডগুলো লক করে রাখছিলাম, এই যে দেখুন, এইভাবে আপনি নিতে পারবেন। যাক, এই হচ্ছে ভিউ। মোটামুটি আমাদের কাজের ক্ষেত্রে এই জিনিসগুলোই দরকার পড়ে।
ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।